দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার, আর আজ ছিল ১৮ই আগস্ট ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে দুটি ষাঁড় বাচ্চা দেখছেন মমিন ভাই, আমরা দেখছিলাম। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা কেনাকাটা চলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত বলছেন এটা?
হ্যাঁ,
কত বলছেন?
55 বলছে।
কত চাই?
ও উনি বাস 65 চাইছিলাম।
৬২। শাহীওয়ালার বাচ্চা, গেটআপ ভালো, গেটআপ ভালো।
জি ভাই, বাচ্চাটা গেটআপ ভালো। ওটা হয় একই মালিকের, দুইটাই একই মালিক। সেদিনকার পাকড়াটা এনার কাছ থেকে নিয়েছিলাম।
মানে গত হাটে যে পাকড়াটা ছিল। আচ্ছা
পাকড়া 51,500 যেটা নিয়েছিলাম ওনার কাছ থেকে।
আচ্ছা
ওটা প্রিন্টটা আলাদা ছিল।
আচ্ছা, এটা কত বলছেন? এটা
50 ভাঙতে
কত চাই উনি?
উনি এটা 55। কাকা কাকা
পাকড়া ষাঁড়, শাহীওয়ালার বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
উনি 70 চাই,
৭০ চাই, কত বলছেন?
একটু 60 ভাঙ্গেন, মানে চাওয়া 70 হলো।
৬০ ভাঙ, চা ৭৪।
আচ্ছা, মোটামুটি ভালো ভালো আছে।
মোটামুটি ভালো আছে,
তারই লম্বা আছে, কালারটাও রেড কালার, কালারটাও রেড কালার।
কালারটা বেশ সুন্দর।
ওই পাশেও দেখাই, দুই পাশটাই দেখাই।
গরু ভালো আছে।
শাহীওয়ালের বাচ্চা,
ভাই হারা খাই গেছে। কত কত?
শাহীওয়াল। কত বলছেন?
56।
কত চাই উনি?
উনি 62 63 চাইছে, চাইছিল 65।
62 63 চাই, চাইছিল 65।
হ্যাঁ চাইছিল। পারাবো না, না গেলে কি করবো আমরা, না থেকে ভাই।
কত কত বলছেন?
হ্যাঁ 45 ভাঙতে বলছি।
কত? শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
একবারে 56 দেবো।
একবারে কত চাই উনি?
56 বলছি, 62 চাইছি।
62 চাই। শাহীওয়ালের বাচ্চা।
আর সোমবার তো মোটামুটি আমদানি কম আছে,
আমদানি কম আছে।
কম আছে। সোমবারে হাট একটু ছোট।
শাহীওয়ালের ষাঁড়।
তিনটা।
তিনটা।
40 করে ভাঙতে বলছে।
কয়টা কয়টা দেখি একটু।
1 2 3,
কত চাইছে উনি?
2 3।
কত চাইছে?
42 কেজি।
42 করে চাইছে। বয়স
5 মাস প্লাস
5 মাস প্লাস, 5 মাস প্লাস। শাহিওয়ালের বাচ্চা।
মোটামুটি পার্সেন্ট আছে মোটামুটি।
আমদানি মোটামুটি পার্সেন্ট আছে না শাহিওয়ালের বাচ্চা। কি জোড়া? জোড়া জোড়া কত বলছেন?
হ্যাঁ ভাই জোড়া। হ্যাঁ আমি 83 বলছি, উনি 2 কম 90 চাইছে।
কত চাই উনি? উনি 90।
2 কম 90।
আচ্ছা, যাবে কোথায় এগুলো মোমিন ভাই?
হ্যাঁ বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমাদের যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা বলেন তো।
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
আমদানি মোটামুটি আছে।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।